আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক দিন পর একটা ভয়েস ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার হব। বেশ কিছুদিন ছিল যে পেজ থেকে একটু দূরেই ছিলাম ধরা গেলে, এখন আলহামদুলিল্লাহ একটু অ্যাক্টিভ আছি আর ইনশাল্লাহ থাকার চেষ্টাও করব। আজকে যার পার্সেলটি প্যাকিং করছি তার সম্পর্কে প্রথমে আমি কিছু কথা বলবো, দেন পার্সেলের ডিটেলস সম্পর্কে আপনাদের জানাবো। কিছু কিছু কাস্টমার আমাদের জীবনে আসে এমনভাবে যেন এরকম কাস্টমার আমরা সবসময় চাই। মানুষ যে এতটা আন্তরিক হতে পারে এরকম কাস্টমার না দেখলে আসলে বোঝা যাবে না। মানে রক্তের সম্পর্ক ছাড়াও কিন্তু এমন ভালো কয়েকটা সম্পর্ক থাকে যেটা আপনার কল্পনারও বাইরে থাকবে। আমার সাথেও ঠিক তেমনই হয়েছে। আপু যখন আমার কাছে এগুলো অর্ডার করেন, আপুর কথা শুনে আমি ভেবেছিলাম যে আপুকে নিয়ে একটা ভিডিও আমি দিবই দিব, যেমনি হোক একটা ভিডিও আমি মেক করবই। আমার এই কথা বলার কারণ কারণ আমরা যারা অনলাইনে বিজনেস করি তাদের কিন্তু কাস্টমার বা ক্লায়েন্ট সামলাইতে কিন্তু অনেক হ্যাসেল পোহাতে হয়। মানে এমন এমন কাস্টমারও থাকে যেন আপনার জীবন একদম তেনা তেনা করে দিবে, কিন্তু প্রোডাক্ট আপনার কাছ থেকে নেবে না। আর এমন কয়েকটা কাস্টমার আছে যে আপনাকে একটা কথাও বলতে হবে না, যা বলার ওনারা শুধু বলে দিবে, আপনি শুধু কাজ করবেন এমন। আমার ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটাই হয়েছে। মানে আপুকে আমার বলতেও হয়নি যে আপু কেমন ডিজাইন দিব বা কি দিব, আপু জাস্ট আমাকে বারবার একটা কথাই বলছে যে আপনার চয়েস মতো দিবেন, আপনার যেমন ইচ্ছা যেইটা ইচ্ছা আপনি সেভাবে দিবেন। ইভেন আপু এটাও বলে দেয়নি যে কি কাপড়ের ভিতর নিবে। মানে প্রথমে আমি জামার ওড়নাটা আলাদা দিতে চেয়েছিলাম, আপু বলছে যে আপনার যেমন ভালো লাগে। আমি চিন্তা করলাম যে আপু যেহেতু আমার উপরই সম্পূর্ণটা ছেড়ে দিছে, আমি বেস্ট কোয়ালিটি ছাড়া আপুকে দিবই না। একদম কাপড় যেটা আমি দিছি একদম কিন্তু ভেক্সি ভয়েলের ভিতরে। আর ভেক্সি ভয়েল কাপড় যারা চিনেন তাদের কিন্তু কোয়ালিটি অবশ্যই বুঝাইতে হবে না। আর জামা ওড়না এগুলো সব কিছুর ডিজাইন কিন্তু আমি নিজেই দিছি, পাঞ্জাবির ডিজাইনও আমি নিজে দিছি। আপু বলছে যে আপনার যেমন ইচ্ছা। আমাকে কিন্তু আপু ফার্স্টে একটু একটা কাজ দেখাইছিল যে এইভাবে দিলে কেমন হয়। দেন আমি ভাবলাম যে এইভাবে না দিয়ে আমি আমার নিজের মতো করে দিই। দেন আমি আপুকে জানাই যে আমি আমার নিজের মতো করে দিতে চাচ্ছি, আপনার কোনো মানে কথা আছে কিনা বা কোনোটা চেঞ্জ করবেন কিনা বা আপনার মতোই দিব কিনা। আপু বলে কোনো কথা নাই, আপনি যেমন ইচ্ছা আপনি সেরকমভাবে দিবেন। আসলে সত্যি কথা বলতে গেলে এইসব কাজ যারা বুঝে যারা জানে তাদের সাথে বেশি একটার বেশি দুইটা কথা বলতে হয় না। আর আপুর কাজটা আমি একটু লেটই দিয়েছি, সেজন্য আপু যদি ভিডিওটা দেখে থাকেন আমি আপনাকে সরিও বলে নিচ্ছি। আপু কিন্তু অলরেডি হাতে জিনিসগুলো পেয়ে গেছে আর অনেক সুন্দর একটা রিভিউ দিয়ে দিচ্ছে। লাস্টে আমি কিন্তু রিভিউটা অ্যাড করে দিব, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। বিশেষ করে বিজনেস পেজের জন্য রিভিউগুলো যে কতটা গুরুত্বপূর্ণ এটা যারা মানে উপলব্ধি করে তারাই জানে যে একটা রিভিউ কতটা একটা উদ্যোক্তার মনে কতটা ভালো মানে ফিলিংস এনে দেয়। আর এখানে আমি আরেকটু কথা বলে নিচ্ছি, আমি যে কাজগুলো দেখাচ্ছি এই কাজগুলো কিন্তু টোটালি এরকম কালার না। ক্যামেরাতে কেন কালার আসছে না, রিয়েল কালার আমি একটুও বুঝতে পারছি না। আমার রিয়েল কালারটা সামনাসামনি এত পরিমাণ সুন্দর, কয়েকটা কালারের শেডে কিন্তু কালারগুলো করা। আর আপু বলেছে, আপুর কথা ছিল যে আপুর ছেলের পাঞ্জাবিটা যাতে আমি একটু ভালোভাবে দিই, কারণ ওনার ছেলে একটু খুঁতখুঁতে, তিনি চেয়েছিলেন যে তার ছেলের পাঞ্জাবিটা আমি যেন একটু ভালোভাবে দিই। আলহামদুলিল্লাহ সেও অনেক পছন্দ করেছেন। দেন আপুকে আমি জিজ্ঞেস করলাম আপু কেমন হয়েছে, আপু বলে অনেক অনেক ভালো হয়েছে, সবার অনেক পছন্দ হয়েছে। দেন ভাইয়া যেহেতু প্রবাসে থাকে, ভাইয়াও নাকি বলেছে যে তোমাদের জন্য এনেছো, আমার জন্য কোথায়। দেন আপু আমাকে বলেছে আপনি নতুন একটা শাড়ি পাঞ্জাবি ডিজাইন করে দিবেন আমাকে। আবার আপু এটা নিয়ে মেনলি প্রবাসে যাবে। এর আগেও কিন্তু আমার পেজ থেকে অনেক অনেক ড্রেস আপনার দেশের বাইরে গেছে আলহামদুলিল্লাহ, অনেক রিভিউ কিন্তু আমার পেজে জমা পড়ে আছে। যেহেতু আপুকে আমি একটু ডিপ কালারের ভিতর দিয়েছি, তাই আমি আপুকে সাজেস্ট করেছি যে আপনার জন্য আমি ওয়াশের একটা শাড়ি করবো। আপু কিন্তু ডিজাইনও দেখাই দেয়নি, আমি নিজে থেকেই বলেছি যে আপনাকে একটা ওয়াশের শাড়ি আমি করে দিব। আপু বলে শাড়ি যেভাবে করবেন আপনি পাঞ্জাবি ওইভাবে দিয়ে, আমার শাড়ি শেষ হলে দেন আপুকে আমি দেখাবো। আর আবারও বলে নিচ্ছি, যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ কমেন্ট বক্স কিন্তু সবসময় আপনাদের জন্য খোলা। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।